WhatsApp গ্রুপে অনেকেই নিজের নম্বর লুকাতে চায়। আজ আমি দেখাবো কিভাবে সেটিং করে নিজের প্রাইভেসি বজায় রাখা যায়। এর জন্য তোমাকে প্রথমে হোয়াটসঅ্যাপ খুলে উপরে থ্রি ডট ক্লিক করে সেটিংসে যান। তারপর প্রাইভেসি অপশনে ক্লিক করুন এবং নিচে গিয়ে গ্রুপ সিলেক্ট করুন। প্রথম অপশন এভরিওয়ান, এটা রাখলে যে কেউ তোমাকে যে কোনো গ্রুপে অ্যাড করতে পারবে এবং তোমার মোবাইল নম্বর হোয়াটসঅ্যাপ গ্রুপে দেখতে পারবে, এমনকি অপরিচিতরাও। এবং দ্বিতীয় অপশন মাই কন্ট্যাক্টস, এটা সিলেক্ট করলে শুধু তোমার ফোনে সেভ করা কন্ট্যাক্টরাই তোমাকে গ্রুপে অ্যাড করতে পারবে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমার মোবাইল নম্বর দেখতে পারবে, কিন্তু অপরিচিত কোনো মানুষ হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমার মোবাইল নম্বর অ্যাড করতে পারবে না এবং গ্রুপে তোমার মোবাইল নম্বরও দেখতে পারবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ অপশন মাই কন্ট্যাক্টস এক্সেপ্ট। এখানে তুমি কন্ট্যাক্ট লিস্ট থেকে যাদের সিলেক্ট করবে, তারা তোমাকে গ্রুপে অ্যাড করতে পারবে না এবং তোমার নম্বরও গ্রুপে দেখতে পাবে না।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।